চলে যান আপন। Get out. Get lost. কারণ আমরা রাগ করে বাবার বাড়িতে যাইতে পারি না। বাবার বাড়িতে যাইতে না পারলে শ্বশুর বাড়িতে গিয়ে ঘর জামাই থাকেন, তাইলেই তো রাগ করলে বাবার বাড়িতে যাইতে পারবেন। আমি তো ফোন ইউজ করি না, নাম্বার কই থেকে দেবো বল? তোমার বোর্ডে টপে আসতে পারি, চলে আসেন দেখি কেমন পারেন। যদিও ছোট, তবে সবার এত সাহস হয় না। বাবুর আব্বু welcome back. বুঝেছেন? তুমি একটা কিক মারো তো। কেন? আবার আনফলো করলে মেরে দিব, দ্বিতীয়বার ভাববো না। এই যে আপন আসছিল না একটু আগে, উনিও হচ্ছে আনফলো করে দিছে। প্রথমবার করছে আনফলো, দেন হচ্ছে মানে বোর্ডে আসছে পরে আপনার মতোই জিজ্ঞেস করছে, দেন হচ্ছে আবার ফলো দিছে, আবার আনফলো করতেছে। এর জন্য এবার অপমান করে দিচ্ছে। এখানে হাসি পাওয়ার কি আছে? আশ্চর্য।
মারবো না, আমার ছাড়ে না ভালো লাগবে, দ্বিতীয়বার ভাবি না কিক মারতে। আমি এমনই। কি আপনি কেমনই?